দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে বাচ্চাগুলো, কালকে ভিডিও করছিলাম, বাচ্চাগুলো বের হচ্ছে আর আজকে বের হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি বের হওয়ার আঠারো থেকে বিশ ঘন্টা পরে বাচ্চাগুলো বোর্ডিংয়ে দিতে হয় এবং খাদ্য পানি দিয়ে দিতে হয়। তো এই তো বোর্ডিংয়ে বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি এবং আরে আরও আছে, সেগুলো আস্তে আস্তে সব বোর্ডিংয়ে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন বোর্ডিংটা কমপ্লিট করা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাগজ বিছিয়ে খাদ্য দেওয়া হয়েছে। বাচ্চা ছেড়ে দেওয়ার পরে পানি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আরেকটি ডিম মেশিন থেকে নামানো হলো এবং আরও বাচ্চা আস্তে আস্তে বের হচ্ছেই। ওখানেও রয়েছে বাচ্চা। এই বাচ্চাগুলো সব আমরা নিব, নিয়ে বোর্ডিংয়ে ছেড়ে দেবো। এখন গরমের দিন, প্রচণ্ড গরম, এত গরমের মধ্যেও অনেক ডিম নষ্ট হয়ে যাচ্ছে, তাও আল্লাহর রহমতে বাচ্চা বের হচ্ছে। কারণ অধিক তাপমাত্রা, অধিক গরমের সময় বাচ্চা বের হয় না, অনেক বাচ্চাও নষ্ট হয়ে যায় এবং ডিমও নষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও আল্লাহর রহমতে আমরা অধিক গরমের সময়ও অত্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পরেও আমরা বাচ্চা পাচ্ছি। এটাই আল্লাহর অনেক রহমত। আগে কয়েকটা ছেড়ে দেওয়া হোক। হুম, দেখতে পাচ্ছেন এক খাসি ছেড়ে দিলাম এবং আরেক খাসিতে হ্যাচারে যে বাচ্চাগুলো রয়েছে এগুলো সব এ গ্রেডের বাচ্চা। এই যে বাচ্চাগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছে গণনা করে করে। অধিক গরম, এত গরমের মধ্যেও বাচ্চার প্রোডাকশান একটু কম হচ্ছে, তবুও পাওয়া যাচ্ছে, এটাই অনেক। কারণ এত গরমের মধ্যে ডিমও নষ্ট হয়ে যায় এবং বাচ্চাও নষ্ট হয়ে যায়, তারপরেও এত গরমের মাঝেও বাচ্চা আমরা পাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পর পরই কি আনন্দে ছুটাছুটি এবং চলাফেরা করছে এবং খাবারও খাচ্ছে। এই তো এই গ্রেডের বাচ্চা, সুস্থ সবল এবং ভালো মানের। আমার মেশিন থেকে মোটামুটি ছয় দিন পর থেকেই বাচ্চা বের হয়, ছয় দিন পর পরই আমরা বাচ্চা পাই এবং অনেক ডিম ফুটতেছে। দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা এখনো ফুটতেছেই।
আশা করা যায় এরপরে আমরা আরও বাচ্চা পাবো। আজকে এই পর্যন্তই। এই তো বাচ্চা ছেড়ে দেওয়া কমপ্লিট। এখন সবাই খাবার খাচ্ছে। আর যদি কেউ নিতে চান একদিনের বাচ্চা, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে যোগাযোগ করবেন। আমার কাছে একদিন এবং আট দিনের বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো আট দিনের বাচ্চা। এখানেও রয়েছে অনেক বাচ্চা। কেউ যদি একদিন এবং আট দিনের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে সুস্থ সবল এবং ভালো মানের বাচ্চা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর আট দিনের বাচ্চা ভ্যাকসিন সহ, রানীক্ষেত ভ্যাকসিন সহ পাবেন। আচ্ছা।